ধুধু মরুভূমি, তপ্ত বালু আর রোদ পেরিয়ে সিরিয়ার বাণিজ্যিক পাড়াগুলো চষে বেড়ানোর পর শরীরটা ক্লান্ত হয়ে এসেছে। সূর্য ডুবে গেছে। দিনভর পরিশ্রম আর ক্লান্তিতে চোখে তন্দ্রাভাব। সাথীদের পাশে রেখেই মাথা হেলান দিয়ে তন্দ্রাভাবকে ঘুমে রূপান্তরের চেষ্টা করছেন। তিনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি মুসলিম নন, তবে তিনি আরবে চলমান অনাচার আর পাপাচার, মূর্তি পূজার শত শত অযৌক্তিক কাজের প্রতি সবসময় ছিলেন বিরূপ আচরণের একজন। তিনি না মূর্তি পূজা করতেন, না কখনো অসৎ কাজে নিজেকে লিপ্ত রাখতেন। আরবের ধনাঢ্য পরিবারের সন্তানরা যেমন নিজেকে ভোগ বিলাসে ভাসিয়ে দেয়, চাইলে তিনিও করতে পারতেন, কারণ তার পরিবারও যেমন ছিলেন অর্থ প্রতিপত্তিতে নেতৃস্থানীয় পরিবারদের মধ্যে অন্যতম। কিন্তু তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, লাজুক স্বভাবের, পরোপকারী ও নরম হৃদয়ের অধিকারী। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে গুণটি তার ছিল, যে গুণের চর্চা আরবের ঘরে ঘরে হতো, তা হলো হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে সুন্দর, সুশ্রী, লাবণ্যময় ও সুঠাম দেহের অধিকারী একজন যুবক। এমনকি আরবের মায়েরা তাদের সন্তানদের ঘুম পাড়ানোর সময়ও হযরত ওসমানের উৎকৃষ্ট গুণাবলীর বর্ণনাকারী কবিতা পড়ে ঘুম পাড়াতেন। তারা এই বলতেন যে, আমি তোমায় ভালোবাসি হে সন্তান, যেমনটা কুরাইশরা ভালোবাসে ওসমানকে। যাই হোক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও সম্পূর্ণ ঘুমে আচ্ছন্ন হননি। তখনই তিনি একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন।